ওয়াকাদাইনা ইলা বানি ইসরাঈলা ফিল কিতাব লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইন ওয়া লাতা'লুন্না উলুওয়ান কাবীরা। আর আমি বনি Israel কে কিতাবে জানিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দুনিয়াতে দুইবার বড় বিপর্যয়, অপকর্ম সৃষ্টি করবে এবং চরম ঔদ্ধত্য দেখাবে। আজকের পৃথিবীতে আমরা দেখছি Russia Ukraine যুদ্ধ, Israel গাজা সংঘর্ষ, চীন তাইওয়ানের উত্তেজনা এবং Iran America র দ্বন্দ্ব। অনেকে ভাবছেন, এ কি তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাস? ইসলাম কি এই ব্যাপারে কোনো দিক নির্দেশনা দিয়েছে? কোরআন কি ভবিষ্যৎ কোনো মহাযুদ্ধের কথা বলেছে? চলুন তথ্য, যুক্তি এবং কোরআন হাদিসের আলোকে একটু খুঁজে বের করার চেষ্টা করি। তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে কোরআনে সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধ বলে কোনো শব্দ নেই, কারণ কোরআন সপ্তম শতকে নাজিল হয়েছে। তখন আধুনিক যুদ্ধের কনসেপ্ট ছিল না। তবে কিছু আয়াত এবং হাদিসে এমন ভবিষ্যদ্বাণীমূলক ইঙ্গিত আছে যা ইসলামী ব্যাখ্যা মতে ভবিষ্যতের এক বড় যুদ্ধ বা ধ্বংসযজ্ঞের কথা বলে, যেটিকে অনেকে malhama আল কুবরা, the great war বা শেষ যুদ্ধে রূপান্তরিত হবে বলে মনে করেন। তৃতীয় বিশ্বযুদ্ধের কিছু আলামত হাদিসের মধ্যে বর্ণিত আছে। তোমরা যখন দেখবে শাম অর্থাৎ সিরিয়ায় দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হয়েছে, তখন ভেবে নেবে বড় ফিতনা এসে গেছে। বর্তমানে সিরিয়ায় বহু বছর ধরে যুদ্ধ চলছে, যা শুরু হয় দুই হাজার এগারো সালে। এটি অনেকের মতে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে। কেয়ামত ততক্ষণে আসবে না যতক্ষণ না মুসলমানেরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে। মুসলমানেরা তাদের হত্যা করবে, এমনকি গাছ আর পাথর বলবে, হে মুসলমান, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এই হাদিসের ব্যাখ্যায় অনেকে মনে করেন ভবিষ্যতে Israel এর সঙ্গে একটি বড় যুদ্ধ হবে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের অংশ হতে পারে। তোমাদের ও রোমানদের মধ্যে এক মহাযুদ্ধ হবে। এটি হবে কেয়ামতের পূর্বে সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধ এত ভয়াবহ হবে যে বহু শহর ধ্বংস হয়ে যাবে এবং পৃথিবী এক গভীর সংকটে পড়বে। malhama কুবরার পরেই দাজ্জাল বের হবে, তারপর হজরত ঈসা আলাইহিসসালাম আগমন করবেন। অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধের পরেই পৃথিবীতে এক নতুন পর্ব শুরু হবে। এই আধুনিক বাস্তবতায় যেসব আলামতের মিল পাওয়া যাচ্ছে এবং উক্ত হাদিসগুলো থেকে স্পষ্ট বোঝা যায় malhama বা মহাবিশ্বযুদ্ধ আমাদের দ্বার প্রান্তে। তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হওয়ার আরেকটি বিশেষ কারণ হচ্ছে হরমুজ প্রণালী।
জিওপলিটিক্যাল অ্যানালিস্ট বলেন, হরমুজ প্রণালী, Strait of hormuz, এর কারণে ভবিষ্যতে একটি বড় যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এটি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথগুলোর একটি এবং এর ভৌগোলিক ও জ্বালানি কৌশলগত গুরুত্ব এত বেশি যে অনেক বিশ্লেষক মনে করেন এটি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের ট্রিগার। হরমুজ প্রণালী অবস্থিত পারস্য উপসাগর এবং আমান উপসাগরের সংযোগস্থলে। এক পাশে Iran, অন্য পাশে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। দৈর্ঘ্য প্রায় উনচল্লিশ কিলোমিটার। কিন্তু এই সরু পথ দিয়েই বিশ্ব জ্বালানির বিরাট অংশ যাতায়াত করে। প্রতিদিন প্রায় দুই কোটির বেশি ব্যারেল তেল এই প্রণালী দিয়ে বিভিন্ন দেশে পৌঁছায়। বিশ্বের বিশ থেকে তিরিশ পার্সেন্ট এর বেশি তেল সরবরাহ হয় এই পথ দিয়ে এবং প্রতি বছর হরমুজ প্রণালী দিয়ে প্রায় একুশ পার্সেন্ট এলএনজি অর্থাৎ লিকুইফাইড ন্যাচারাল গ্যাস রপ্তানি হয়। যদি এটি কোনোভাবে Iran বন্ধ করে দেয়, তাহলে তেল এবং গ্যাসের দাম আকাশ ছুঁয়ে যাবে, বিশ্ব অর্থনীতি ধসে পড়বে, শক্তিধর দেশগুলোর মধ্যে সামরিক সংঘর্ষ তৈরি হবে। তবে বর্তমানে বিভিন্ন দেশের যে পরিস্থিতি, তাতে বলার আর অপেক্ষা রাখে না। তৃতীয় বিশ্বযুদ্ধ আমাদের খুবই সন্নিকটে। আল্লাহ আমাদের পুরো মুসলিম জাতিকে হেফাজত করুন, আমিন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।